তো দামের একটা আইডিয়া দিয়ে দেন।
এটা কত চেয়েছেন? এটা দাম ঠিক আছে
ভিডিও
গরু দেখলে সব চয়েস হবে।
মোড়ের সামনে নাকি? রায়েরবাগ মোড়ের সামনে, একটু সামনে। আইডিয়া দিয়ে দিল সাড়ে চার মনে হইব, ছয় লাখ চাইছে, সেরকম একটা গরু।
একশো চল্লিশ চাইছে, একশো চল্লিশ বেশি জানো।
তো এটা নিয়ে
দাঁড়ান মামা, দাঁড়ান। এই তো হ্যাঁ
কালকে কালকে আপনার গরুটা দেখে পছন্দ হয়েছে, গরুটা সুন্দর আছে,
দাম কেমন চান?
দাম একশো চল্লিশ চাইছে দাম,
দাম
এটা একশো একশো চল্লিশ চাইছে।
এক লাখ
খুব বেশি দাম চাই
না, আপনি দাম চাইছেন কমই, ঠিক আছে। কাল পরশু নিবো আর কি,
আপনার গরু
তার কষ্ট করেন গরু আছে।
কাল পরশুর ভিতরে নিবো আর কি, এত আগে নেওয়া তো রাখা তো।
গরু কয়টা আছে আপনার?
গরু আমার ওই করলে আছে তিনটা, আর এমনিতে আছে দশ এগারো।
এটা এটা কোন জায়গার গরু সব?
সব
কুষ্টিয়া।
এগুলা কুষ্টিয়ার গরু, সব কুষ্টিয়া।
গরু সব দেখেন, সব হেভি গরু।
তো দামের একটা আইডিয়া দিয়ে দেন।
এটা কত চেয়েছেন? এটা
ভিডিও ভিডিও ছেড়ে দেবো না একটা, আপনার ভিডিও ছেড়ে দেবো না, দামের একটা আইডিয়া দিয়ে দেন।
এটাও একই দাম। আইডা মামা, দাম না বললে আইডা দেয় যে আপনার তো একটা খুব, এটাও একই দাম।
এটা কত? একই দাম, একচল্লিশ।
এগুলা সব একচল্লিশ করে যাইতেছে,
দাম ঠিক আছে তো?
আমি গরুর দাম আভাঙ্গা বেশি চাই না মামা।
না না, দাম বেশি না, আপনার দাম খারাপ না।
কিছু দামাদামি করার সুযোগ আছে নাকি?
আছে না, অল্প কিছু আছে।
আপনারা তো একটা খুঁত আছে, আমি যে আভাঙ্গা বেশি চাই বসে আছি, আপনারা দামাদার করতে পারবেন।
না, উল্টা পাল্টা তাইলে তো আবার যাইবো গা।
সব একই কোয়ালিটি,
আসতে দেন।
আরাম করুন করুন না, আরাম করুন। এটা
সব দেখেন একই কোয়ালিটি।
দাম ঠিক আছে,
একচল্লিশ, সব একচল্লিশ।
এই যে ওখানে তিনটা আছে, ওই তিনটা।
ঠিক আছে। নেবো না, না খাওয়া পছন্দ আছে না, না, এটা ভালো, এটা এটা ভালো।
এই সাদা গরুটা বেশি
এই যে কালো একটা হেভি মাল আছে, এরকম সাইজ।
ওই গরুটা লাইটটি ছিল, কালটি হয়।
ঠিক আছে।
এই যে এই যে এই তিনটা আছে।
থাক থাক, উঠে উঠে লাভ নেই।
গরু দেখলে সব চয়েস হবে,
এর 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 সব ভিডিও এর
এই ভাইয়ের গরু
গরু দেখলে সব চয়েস হবে মামা।
কালারটা
কালাটা ভালো, দাম মামা এক কোটির বেশি, এক বুঝতে পারেন না?
কি দাম একই, সব একচল্লিশ, এক লাখ চল্লিশ। এগুলো একই দাম না?
না মামা, এই তিনটা দেড়শো,
একটু বেশি,
এই তিনটা একটু বেশি,
এই তিনটা একটু বেশি চাইছে।
এই তিনটা দেড়শো। আপনি যে আমি কোয়ালিটিটা কই দেন, আপনি ওখান কিন্তু দেখলেন আর এখান কিন্তু তিনটে কোয়ালিটি দেখলেন।
এই গরুটা সুন্দর আছে।
গরু আমার কাছে আসলে মামা হবে, আপনারা যদি
আপনার কাছে আপনার দাম চাওয়া ঠিক আছে।
আবাঙ্গা বেশি, এই আমার গরু দশ তেরোটা গরু আছে, তেরোটা ছবি ছবি না সব আমার টাকা। আর না হলে আমি একটু মানুষ গরু আনতে পারি এত টাকা গরু
না না না, সামনে কালকা এর ভিডিওটা করে এর ভিডিওটা করলে
না। এখান এই আমার চাচার ফিটা করলেন না,
লাগবে না।
অত লাগবে না। এখানে আইসে
এটা তো একবারে মোড়ের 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 সামনে নাকি?
এটা ভালো করে এটা কত রাখা যাবে?
রায়েরবাগ মোড়ের সামনে, একটু সামনে।
মামা শুনেন,
মোবাইল নাম্বারটা মোবাইল নাম্বারটা কোন ভিডিও কোন ইউটিউবে ছাড়বেন।
মাসুদ মোবাইলটা নাম্বারটা দাও,
মোবাইল নাম্বারটা কয়ে কয়ে দেন।
তোর নাম্বারটা দে।
মাসুদ নাম্বারটা
এই নাম্বারটা
মোবাইল একটা সিমের মধ্যে সব ভরা।
দাও।
এখন
হুম
এই যে
নাম মোবাইল নাম্বার দাও। হ্যাঁ দাও নাম্বারটা দাও।
মুখ দেখুন, মুখ
একটা মোবাইল নাম্বার দিয়ে দিলে ফোন দি ফোন দিলে এই যে এই জায়গায় লয়ে
হ্যাঁ দিতেছে
এই যে
যাবে। বলেন
zero one double seven double zero six two eight three nine zero one double seven double zero six two eight three nine.
আবার একটু। ঠিক আছে।
আপনি আইসেন তো মামা।
না, আপনি একটা দাম করে দেন। আমি আমি আজকে নিতেছি না গরু, গরু আমি রাখার সমস্যা কাল পরশু।
শুনেন মামা, আমি আমি আপনার কথা বলি মামা, আমার কাছে খুব সীমিত একটু কিনে বাইরে আছে।
হ্যাঁ
আমি কিন্তু আবাঙ্গা বেশি দাম চাইনি মামা গো।
এই তো এটা একটু শুনি আর কি।
আমি যে মেলা দাম চাইছি আপনার কিনে এটি কিনা দুই চার পাঁচ দশ ইয়া তো আপনিও জানেন।
না এটা কত করে দিলেন?
এটা দেড়শো কইছি মামা এই তিনটা, আর ওই যে ওই তিনটা একশো চল্লিশ, আর এই বড় বড় লালটা দুইশো
এই তিনটা দেড়শো কইছে, দেড়শো।
না, এটা বড় এত বড় যাবে না।
দশ।
না না না, এটা এটা ঠিক, এটা বাজারের ভিতরে আমাদের যে বাজেট, বাজারের তুলনায় এইগুলো এটা বা ওইটা আপনার এইগুলো এই সাইজ ঠিক আছে।
ওই যে সাদাটা আছে, এটা আছে,
গাড়ি আমার আমার ঢেলে গাড়ি ঢেলে নিচে তোমার গাড়ি ঢেলে।
চাচা ওখান যাও, ওখান যাও, গরুর কাছে।
এবার এইগুলো আছে গরুটা।
না।
কম নেবে ওটা।
সাড়ে চার ভাঙ্গা বুঝলি তো আপনি আমার দিবেন না।
আইডিয়া দিয়ে দিল সাড়ে চার মনে হইব।
সাড়ে চার হইব মামা, বেশি হইব তাও কম হইব না। আমি যে আপনাকে বলবো পাঁচ হইব, সাড়ে চার হইব গ্যারান্টি দিব।
গরুটা সেরকম আছে, একবারে খাঁটি দেশি গরু। কয়টা? একটা, একটা, দুইটা, তিনটা, আরো আছে এগুলো।
সময় আছে কত? এটা কত? দুইশো।
দুইশো চাইছে না? দুইশো চাই। আচ্ছা, এটা কত চাইছেন? এটা কত চাইছেন?
এটা চাইছি দুই লাখ পঁচিশ চাইছি।
দুই লাখ পঁচিশ।
হ্যাঁ, আর ওই মধ্যেটা চাইছি দুই লাখ তিরিশ, ওই ধারেটা চাইছি পনেরো,
এটা দুই লাখ পঁচিশ, আর এটা দুই লাখ তিরিশ। এই লালটা দুই লাখ তিরিশ। আর এটা এটা কত?
এটা চাইছি দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো না?
জি জি,
এই যে চাচার গরু আছে এই তিনটা, এগুলা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ।
একটা গরুর দাম হইতেছে মনে হয়।
আজকে কালকে দাম কইবেন, এরপরে দেখবেন যে সময় এলে তখন
এটা কত চাইছেন ভাই? কত চাইছেন এটা? এটা কত চাইছেন? দুইশো সত্তর। এটা দুইশো সত্তর চাইছে।
দাম দর হচ্ছে। এই যে কালো পাহাড়, বিশাল বড় মরিচ। দাম দিয়ে চাচা এটা কার? যে ভাই এটা কত চাইছেন? ছয় লাখ চাইছেন? আচ্ছা ঠিক আছে, ছয় লাখ চাইছে। আবল তাবল দাম। কত কইছে এটা? ভাই এটা দাম কইছে কত?
তো হালাই বাটপারি না করে ভাই
দাম কইছে কত?
বালে ভাবছিলাম বুটি বানাই খামু কিছু।